পাশে যে মানুষটি রয়েছেন তিনি খুব পরিচিত একজন মানুষ, তবে তার পরিচয় এখন কিন্তু নানান মাধ্যমে। না, শুধুমাত্র তার নামের সাথে বিস্ফোরক কথাটা যুক্ত করলেই হয় না, অভিনেতা তো অবশ্যই, তার সঙ্গে এবার তিনি আবারও অন্য রূপে ধরা দিচ্ছেন, কিন্তু কোন রূপ সেটা জানার জন্য আমাদের সাথে ইতিমধ্যে রয়েছেন অরিত্র। সো welcome, কেমন আছো প্রথমে বলো অরিত্র?
আমি ভালো আছি।
বাহ। এবং অরিত্র, যেটা দিয়ে প্রথমে শুরু করলাম সেটা দিয়ে একটু আসি, একটু মজার মোড়কের নামের সাথে বিস্ফোরক, এটা সবসময় এখন দেখতে কেমন লাগে সেটা?
না, সত্যি কথা বলতে কি, এটা এখন মিডিয়ার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে আমার তো এটা মানে নতুন বদনাম নয়, এটা আমার হাই স্কুল থেকে বদনাম। তার কারণ আমার কাছে সবসময় মনে হতো যে আমি একটা পড়াশোনা শিখছি, একটা জিনিস জানছি, আমি যদি সেটা সমাজের কোনো কাজেই না লাগাতে পারি তাহলে আর সেই জিনিসটা জেনে আমার লাভ কী? এটা আমার ব্যক্তিগত অনুমান। ফলে সেজন্যে আমি যেটা করতাম হাই স্কুল থেকেই, যে কোনো আমার মানে বাড়ির সামনে একটা গার্বেজ পড়ে থাকা কিংবা উল্টো দিকের ব্যাংকে দেখছি যে সিনিয়র সিটিজেনদেরকে মানে অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে না, এই বিষয়গুলো নিয়ে আমি ছোটো থেকে মানে হাই স্কুল থেকে মোটামুটি যবে থেকে একটু সচেতনভাবে চার পাঁচটা লোক জোগাড় করে কথা বলার ক্ষমতা তৈরি হয়েছে, শক্তি তৈরি হয়েছে, আমি এগুলো করে আসছি। আগে আবার আঞ্চলিকভাবে করতাম, তারপর আস্তে আস্তে বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়ার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, পেজে, ইউটিউবে সব জায়গায় বললাম। তারপর এখন টেলিভিশন চ্যানেলে মাঝে মধ্যে আমাকে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলতে ডাকা হয়।
হুম হুম হুম
আর টিভিতে বললে অবশ্যই খুব চট করে একসাথে কয়েক কোটি মানুষের কাছে পৌঁছে যাওয়া যায়, সেটা একটা বড় প্রাপ্তি। আর সোশ্যাল মিডিয়ার একটা বড় ভূমিকা তো রয়েইছে, প্রচুর মানুষ দেখেন, শেয়ার করেন, কমেন্ট করেন, তারাও তাদের কাউন্টার ওপিনিয়ন দেন।
ট্রু।
এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ। এবং আমার আমি আমার একটা অ্যাডেড অ্যাডভান্টেজ যেটা হয়েছিল যে আমি সোশিওলজি বা সোশ্যাল সায়েন্স নিয়ে যেহেতু পড়েছিলাম, ফলে যে কোনো জিনিসকে একটা অবজেক্টিভ লেভেলে বা সাবজেক্টিভভাবে আলাদা করে দেখার যে লেন্সটা আমার তৈরি হয়েছিল খানিকটা, মানে বিশাল সাগর, সেই সাগরের কয়েক পার্সেন্ট আমি তৈরি করতে পেরেছিলাম দীর্ঘ পাঁচ ছ বছর সাবজেক্টটা নিয়ে কাজ করে। তো তার ফলে আমি চেষ্টা করি যে বিভিন্ন ঘটনাকে অ্যাকচুয়ালি তার ট্রুথটা দেখার এবং সেটা নিয়ে চর্চা করার, মানুষকে অ্যাওয়্যার করার, যাতে মানুষ একটা সঠিক দিকে যেতে পারেন, সঠিকভাবে ভাবতে পারেন। সেইটা আমার একজন নাগরিক হিসেবে, একজন পড়াশোনা জানা শিক্ষিত প্রিভিলেজ ক্লাসের নাগরিক হিসেবে আমার মনে হয় যে এটা সাধারণ মানুষের কথা বলা, সাধারণ মানুষকে জানানো, অ্যাওয়্যার করা, এটা আমার দায়বদ্ধতার মধ্যে পড়ে। সেটা আমি চেষ্টা করি, কতটুকু পারি জানি না, কিন্তু যদি একজন মানুষের জন্যও কাজের কাজে কিছু করতে পারি, সেটাই আমার কাছে একটা বড় সাকসেস হিসেবে থাকবে।
রাইট। আচ্ছা, অরিত্রকে আমরা যেভাবে চিনেছি প্রথম থেকেই একেবারে হার্ডকোর, একেবারে tollywood ইন্ডাস্ট্রি থেকেই আমাদের অরিত্রকে চেনা। অরিত্র কি সেটার সাথে শুধুমাত্র এখন নানান ভাবে যুক্ত রয়েছে, নাকি অভিনেতা হিসাবেও অরিত্রকে আবারও পাওয়া যাবে?
হ্যাঁ, অভিনেতা হিসেবে অবশ্যই পাওয়া যাবে। আমি সম্প্রতি ওয়েভলেন্থ বলে একটি শর্ট ফিল্ম করলাম সায়েন্স ফিকশানে।
এবং তারপরে শ্রীমন্ত সেনগুপ্তের একটি ফিচার ফিল্মে অভিনয় করলাম, সেটা নেক্সট ইয়ার রিলিজ। আমি আসলে দীর্ঘদিন কমেডি চরিত্রে অভিনয় করে করে একটা প্রোটোটাইপড হয়ে গিয়েছিলাম এবং আমার অভিনয়ের উপস্থাপনাতেও সেটা খুব ধরা পড়ছিল। তো সেই কারণে আমি একটু অভিনয়ের, যেহেতু আমার কোনো থিয়েটার ব্যাকগ্রাউন্ড নয়, আমি কোনো অভিনয় স্কুল থেকে আসিনি বা প্রশিক্ষণ বলে আমার কিছু ছিল না অভিনয়, ইম্পালসিভনেস থেকে এটা চলে আসা বা ইনটুইশন থেকে যতটুকু পেরেছি করেছি। এবার অন্য চরিত্র অভিনয় করতে গেলে কিছু প্রশিক্ষণ দরকার, সেই প্রশিক্ষণগুলো আমি নিচ্ছি। এবং আমি বম্বেতে একটি হিন্দি ওয়েব সিরিজ অভিনয় করেছি গত বছর, মুক্তি পেয়েছে সেটা। এবং সেই সমস্ত কিছু মিলিয়ে আমি অভিনয়তে তো অবশ্যই থাকতে চাই, অভিনয় করতে ভালো লাগে। এখন এই মুহূর্তে পোস্ট প্রোডাকশানের কাজ সংখ্যায় বেশি করছি, সম্পাদনার কাজ, কালার কারেকশানের কাজ, সেগুলোও করছি। তবে মিডিয়ার ছেড়ে যাওয়ার এই মুহূর্তে আমার কোনো মানে ইচ্ছা আমার বা প্ল্যানিং কিছু নেই। তার কারণ অবশ্যই মিডিয়ার থেকেই তো আমার উত্থান পতন যাই হোক সেটাই আমার তো এই মিডিয়ার থেকেই, এবং সিনেমার থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক জিনিস দেখেছি, অনেক মানুষের সাথে আলাপ হয়েছে। ফলে যদি অন্য কোনো পেশায় যেতেও হয়, কোনো না কোনোভাবে সিনেমাটা আমার সিভির একটা অংশ সবসময়ই থাকবে।
একদমই ঠিক সেইভাবেই আমরা সেই mrigaya র কেউ পার্ট হতে পারিনি, কিন্তু এই mrigaya র পার্ট হতে পারছি আমরা, ক্যামেরার এপারে থেকে পার্ট হতে পারছি, তুমি অন্যভাবে যুক্ত রয়েছো। যদি একটু বলো mrigaya র সাথে।
না, অ্যাকচুয়ালি যে mrigaya র সাথে নামের সংযোগ রয়েছে তা সেটা একটি কাল্ট ক্লাসিক ছবি, তার সাথে এই ছবির কোনো প্রশ্নই ওঠে না।
একদমই
এবং এই ছবিটির কন্টেন্ট, কনসেপ্ট, তার মূল বক্তব্য, পুরো জিনিসটাই আলাদা। নামের শুধু মিল আছে, আর কোনো কিছুতে মিল নেই।
সত্য ঘটনা অবলম্বনে।
হ্যাঁ, সত্য ঘটনা অবলম্বনে কলকাতা পুলিশের একটি কেস ডায়েরি নিয়ে এইটা ছবিটি হচ্ছে। এবং এই ছবিটি আমি যেহেতু কলকাতা পুলিশের সাথে বিভিন্নভাবে আমার অন্য একটি যেটা প্যারালাল প্রফেশন, বিভিন্ন লিগ্যাল রিসার্চের কাজে আমি জড়িত থাকি, তো সেই কারণে আমি অনেকদিন আগেই এই কেসটি সম্পর্কে শুনেছিলাম।
হুম
তারপর থেকেই আমাদের মাথায় ঘুরছিল, কারণ কেস ডায়েরিটা এতটাই রোমহর্ষক। এবং আমার কাছে আরেকটা গুরুত্বপূর্ণ যেটা ফ্যাক্টর মনে হয়েছিল, এই যে কনসেপ্ট অফ সেক্স ওয়ার্কার, এই সেক্স ওয়ার্কারদেরকে আমরা ওয়ার্কার হিসাবে ধরি না, আমরা তাদেরকে প্রফেশনাল একটা পৃথিবীর অংশই মনে করি না।
হুম
এবং সেক্স ওয়ার্কারদের যারা ছেলে মেয়ে সন্তান, তারাও স্কুলে ভর্তি হতে গেলে তাদেরকে ভর্তি করা হয় না, এগুলো আমাদের নিজের চোখে দেখা। সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে এই যে একটা ভয়ঙ্কর স্টিগমা আমাদের সমাজে চারিদিক থেকে ঘিরে রয়েছে, যে যৌনকর্মী মানে তারা বহিষ্কৃত একটা, মানে একদম ফালতু, এদের কোনো এক্সিস্টেন্সই নেই, এটা একটা খুব অ্যালার্মিং একটা জিনিস। এবং সেইটাকে এই সেই বার্তাটাকেই এই ছবিটার মাধ্যম দিয়ে আমরা দিতে চাইছি যে প্রত্যেকটা পেশার দাম আছে, কে কী করছে, কে কোন ক্লাসের, সেই ডিসক্রিমিনেট করে তাকে আলাদা করে দেখার কিছু নেই।
হুম হুম
এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ কথাই যে জাস্টিস, আজকে খুব এই আলোচনার মধ্যে আমাদের সারা পৃথিবীতেই চলে এসেছে। এই জাস্টিস অনেক রকম হয়। একটা হয় লিগাল জাস্টিস, যেটা আমরা কোর্টে বসে একজন জজ বলবেন, সেটা খাতায় কলমে লেখা হবে। এরকম অনেক বিচারই কিন্তু খাতায় কলমে লেখা আছে, তার রিফ্লেকশন সমাজে নেই। তার জন্য আমাদের যে জাস্টিসটা দরকার সেটা হচ্ছে সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল জাস্টিস। আমরা এখানে যে জাস্টিসের কথাটা বলছি সেটা সোশ্যাল এবং পলিটিক্যাল জাস্টিস। মানে একজন জজ হয়তো লিখে দিলেন যে একজন যৌনকর্মীকে গ্রহণ করতে হবে সমাজের, কিন্তু সে গ্রহণ করবো কি না আমরা, সেখানেই তো তার এক্সিকিউশনটা রয়েছে। সংবিধানে লেখা আছে যে আইনের চোখে সবাই সমান, কিন্তু দেখা যায় যে আসলে সবাই সমান নয়। সংবিধানে লেখা আছে যে এটা আমরা সার্বভৌম একটা গণতান্ত্রিক প্রেক্ষাপট তৈরি করেছি ভারতবর্ষে, কিন্তু সেটা হয় না। যার কাছে টাকা আছে, যার কাছে ক্ষমতা আছে, সেই লোকটা আলোয় বেশি আসে। সেই কারণে এই ঘটনাটিও যখন ঘটে, আনফর্চুনেটলি যেটা হয় যে যেহেতু তিনি একজন যৌনকর্মী, তাই যিনি মারা যান সেই কেসটা নিয়ে প্রেসও খুব একটা এটা হাইলাইটে আনেননি, ইনফ্যাক্ট রাজনীতিবিদরাও সেটাকে কোনো রকম পাত্তা দেয়নি। তার এবং যে সিভিল সোসাইটি, নাগরিক সমাজ বলে যারা খ্যাত, তাদেরও কোনো রকম একটি মিছিলও আমরা দেখিনি। তার কারণ হচ্ছে সবারই বোধহয় ঘুরে ফিরে একটা প্রশ্নচিহ্ন মনে যে আফটার অল যিনি মারা গেছেন তিনি একজন সেক্স ওয়ার্কার, তাকে নিয়ে এত মাতামাতির দরকার নেই বলে হয়তো তারা মনে করেছিলেন সেই সময়। তো সেই কারণে সেই সময় কলকাতা পুলিশ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন যে একেবারে জিরো ক্লু থেকে, সে সিসি ক্যামেরা ছিল না, ইত্যাদি ছিল না, প্রায় কেউ চেনে না, ভিন রাজ্যের একজন ক্রিমিনাল, ওইখান থেকে যেভাবে তারা ওই তদন্তের গুণটা বুনতে বুনতে একেবারে শেষ অবধি পৌঁছে যান এবং ধরে আনেন এই খুনিকে এবং আদালতে পেশ করেন, জাস্টিস দেওয়া হয়।
সূত্রগুলোকে
এই বার্তাটা আমরা ওভারঅল, মানে শুধুমাত্র যে পুলিশের ভালোটা মানুষের সামনে আনতে চাইছি তাই নয়, পুলিশকেও আমরা বোঝাতে চাইছি যে this should be the regular image, এইটাই পুলিশের হওয়া উচিত। এটা এটা কোনো হিরোইক ঘটনা নয়, এটাই তাদের দায়বদ্ধতা, এটাই তারা করবেন। স্টেটের পুলিশ হলে স্টেটের পুলিশরা সেটা নিয়ে খানিকটা বায়াসড হবে। সেই জায়গা থেকে আমার মনে হয় যে এটা একটা দ্বিমুখী বার্তা তৈরি করছে যে মানুষ তারাও যেরকম আশ্বস্ত হন বিচার ব্যবস্থার প্রতি, আবার বিচার ব্যবস্থা এবং প্রশাসনেরও একটা দায়বদ্ধতা আছে মানুষকে, প্রত্যেক স্তরের মানুষকে উইদাউট এনি ডিসক্রিমিনেশন তাকে জাস্টিসটা প্রোভাইড করা।
একেবারে তাই। এবার যেহেতু অরিত্রকে নিয়ে কথা হচ্ছে এবং দুজন ইম্পর্টেন্ট মানুষকে নিয়ে কথা হবে না তা তো নয়, কারণ খুব সম্প্রতি আমরা জানি যে dance bangla dance আসতে চলেছে এবং অরিত্রকে আমরা যেভাবে দেখেছি সেইভাবে,
দেখুন, dance bangla dance অবশ্যই আমার কাছে খুবই একটি পছন্দের শো, তার কারণ আমার ছোটোবেলার একটা দীর্ঘ অধ্যায় ডান্স বাংলা ডান্সে কেটেছে মহাগুরুর সাথে। এবং আমি গত বছরও ইনফ্যাক্ট দুটো স্পেশাল এপিসোড অঙ্কুশদার আমি হোস্ট করেছিলাম, দোলের এপিসোডটা।
হ্যাঁ,
তো রীতিমতো মহাগুরু আমাকে দেখে তো চমকে গেছেন, কারণ ওটা মহাগুরুকে জানানো হয়নি, এমজি জানতেন না যে আমি ওটা হোস্ট করবো, একেবারে একটা সারপ্রাইজ হোস্ট হিসেবে হাজির হয়ে গেছিলাম।
সেই অরিত্র সেই অরিত্র সারপ্রাইজ ছিল।
তো সেইটা অবশ্যই dance bangla dance আমার কাছে একটা বড় ভালো লাগার জায়গা। এছাড়াও বহু ট্যালেন্টেড যারা পারফর্মার আছে তাদের কাছেও একটা এই রিয়েলিটি শোগুলো একরকমের প্ল্যাটফর্ম।
ট্রু।
তার কারণ বহু ভালো শিল্পী কিন্তু এই রিয়েলিটি শোগুলোর মাধ্যমে উঠে এসেছে। মানে ডান্সার, সিঙ্গার, অভিনেতা, অভিনেত্রী অনেকেই কিন্তু রিয়েলিটি শোয়ের মাধ্যম দিয়ে উঠে এসেছেন পারফর্মাররা। ফলে এটা অবশ্যই একটা ভালো লাগার জায়গা। আর
আচ্ছা, যেহেতু বললে বাড়িতে দেখে, সেই মানুষটা মানে বাড়ির যে মানুষটা তাকেই তো একদিন পর্দায়, টেলিভিশনের পর্দায় সেই সঞ্চালকের ভূমিকায় দেখতো, তারা এখন কি বলেন?
হ্যাঁ, তারা আলাদা করে কিছু বলেন না, কারণ আমার এই পনেরো ষোলো বছরের কেরিয়ারে তারাই তো সব থেকে বেশি, মানে আমার থেকেও বেশি এনগেজড ছিলেন। আমার মা বাবা তারা, মানে মা সবসময় যেতেন আমার সাথে, তার একটা বড় অধ্যায় কেটেছে এই ফিল্মের সাথে। ফলে অবশ্যই তাদের একটা অ্যাটাচমেন্ট টুয়ার্ডস ফিল্ম আছে। তবে হ্যাঁ, অবশ্যই ছোটোবেলার স্মৃতি তো অন্য রকমের একটা স্মৃতি, সেটা তো এইভাবে ফিরে আসে না। কিন্তু তাও যে আমি আমি এখন ক্যামেরার পেছনের যে কাজগুলো করি সেগুলোও বাড়ির লোকরা খুব, মানে তারাই ফার্স্ট ভিজিটার হন। মানে আমি কোনো কিছু একটা এডিট করবার পরে আগে গিয়ে মাকে একটা দেখাই, দেখো তো কেমন হয়েছে। মা বললো এটা কেনাটা লাগছে, আবার সেটা নিয়ে একটু ভাবি। ফলে মা এখনও আমার প্রথম audience, one of the first viewers মাই একবার দেখাই ফিডব্যাক নিয়ে।
তিনি সব থেকে বড় আবার ক্রিটিকও বটে।
হ্যাঁ হ্যাঁ, আমার কত এরকম ভুল ধরে দিয়েছেন। এরকম হলে ছবি দেখতে গেছিলাম, সেখানে একটু একটা কিছু একটা টেকনিক্যাল গন্ডগোল ছিল, মা ধরে দিয়েছিলেন, আমার নজরে পড়েনি সেই সময়, কিন্তু হলে গিয়ে মা ওটা নজরে আনলেন। তো মা সবসময়ই মা আমার বাড়িতে প্রথম স্ক্রিনিংটা, মানে সেটা মোবাইলে হোক বা ল্যাপটপে চালিয়ে হোক, আমি আগে বাড়িতে অবশ্যই দেখাই। তারা আমার ভিউয়ার, তারা কিছু মতামত দেন, সেটা যদি মানে আমার সাথে মেলে অবশ্যই সেটা আমি ইনকর্পোরেট করি।
এ তো গেল বাড়ির লোকের কথা। তুমি সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে অ্যাক্টিভ, তুমি নিজেও জানো যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু মানুষেরা তোমাকে সেই অবতারে আবারও ফেরত পেতে চায় যে অবতারগুলোতে দেখেছে। হয়তোবা তুমি কমিক চরিত্রটা না পাওয়া গেল, তোমাকে আবারও সঞ্চালকের ভূমিকায় বা ছবিতে খুব একটা সিরিয়াস না হলেও একটু যাতে কমিক রিলিফ থাকে সেরকম চরিত্র দেখতে চান, তুমি সেই জায়গাটা থেকে কি ভাবো?
হুম হুম। না দেখুন, এইটা তো সম্পূর্ণ ডিপেন্ড করছে যারা চিত্রনাট্য লিখছেন, পরিচালক যারা আমাকে চাকরিতে ডাকবেন তাদের ওপরে। ফলে হ্যাঁ, আমার দিক থেকে অবশ্যই আমি সবসময় অভিনয় কোনোদিন আমি ছাড়িনি, এখনও করছি।
নিজের দিক থেকে রাজি
আমি অন্যরকম চরিত্র খুঁজছি, মানে এই নয় যে আমি কমেডি চরিত্র পেলে করব না, কিন্তু অবশ্যই নতুন চরিত্র করতে যে কোনো অভিনেতার একটা নেশা থাকে, বিভিন্ন রকম চরিত্রে নিজেকে প্রতিষ্ঠা করবার একটা, এটা একটা যে কোনো পারফর্মারের, শুধু অভিনেতা বলে না, যে কোনো একজন মিউজিশিয়ানকেও যদি আপনি বলেন, সে রকমারি জিনিসপত্র নিয়ে এক্সপেরিমেন্ট করতে চায়।
এক্সপ্লোর করা?
তো একই রকমভাবে একজন অভিনেতারও ইচ্ছে থাকে যে ওইটা ওই চরিত্রটা দেখি তো আমার কীরকম লাগে, এই এই পেন্ডুলাম এফেক্টটা চলতে থাকে। তো সেই কারণে আমি অবশ্যই প্রস্তুত। আমাকে আমি বহু টেলিভিশনেও এখনও আমি খুব অ্যাক্টিভলি, আমাকে স্ক্রিন টেস্ট দিতে ডাকলে আমি বিভিন্ন জায়গায় যাই, আমি অংশগ্রহণ করি।
এবং আমি অবশ্যই চাই যে অভিনয় মানে আমার সাথে থাকুক, সেটা আমি অবশ্যই চাই।
আচ্ছা, mrigaya র মতো একটা লোভনীয় ছবি, সেখানে একভাবে পার থেকে মনে হয়নি যে এখানে যদি কোনো একটা চরিত্র প্লে করতাম?
না, mrigaya র এই ছবিতে আমার জন্য ফিটিং কোনো চরিত্র নেই, কারণ আমি এখন এমন একটা এজ গ্রুপে বিলং করি, এটা খুব মানে যে কোনো অভিনেতার পক্ষেই খুব চ্যালেঞ্জিং। এই নিয়ে আমার যারা সতীর্থ ঋদ্ধি, ঋতব্রত, এদের সাথে আমার মাঝে মধ্যে যখন কথা হয়, এটা we face a common problem. এই এজ গ্রুপটা এমন একটা যে এই সময় কিন্তু কোনো চরিত্রভাবে পাওয়া যায় না, কারণ আমার থেকে অনেক গুণ ভালো অভিনেতা ঋদ্ধি এবং ঋতব্রতরা, আপনি যদি তাদেরও দেখেন, তাদেরও কিন্তু কাজের সংখ্যাটা যে একটা ছিল আবার একটু ভাটা পড়লো, আবার একটা সময় কিন্তু আবার বাড়বে। এই ফেজটা খুব গুরুত্বপূর্ণ, এটা আমাদেরকে ধরে রাখতে হবে। আমাদের যদি প্রফেশনাল ইনসিকিউরিটি না থাকে তাহলে আমাদেরকে একটু ফিল্মের মধ্যেই সকলকে থাকতে হবে, যাতে একটা নির্দিষ্ট এজ গ্রুপ চলে আসার পরে আমরা আবার সমস্ত রকম চরিত্রে ফিট ইন করবো। কারণ এখানে মানে একটা অফিসার, সে তারা তেইশ চব্বিশ পঁচিশ বছরের এরকম একটা লোক, এরকম এটা তো হয় না, এটা মানাবে না।
রাইট, হুম, মানাবে না।
কিন্তু এই প্রোডাকশানের পরের একটা ছবি আসছে হোস্টেল লাইফ নিয়ে, সেইখানে আমার একটা চরিত্র আছে, তার প্রস্তুতি মানে এখন চিত্রনাট্যের কাজ চলছে, সেখানে আমি থাকছি।
মানে হোস্টেলে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, হোস্টেলে যাওয়ার প্রস্তুতি শুরু।
ঠিক, আমি একটুখানি আউট অফ the box একটা কথা দর্শকদের জানিয়ে রাখি যে অরিত্র আমার থেকে একটু বয়সে ছোট বলে আমি আপনিটা বলতে পারছি, কিন্তু অরিত্র আপনির বেড়াজাল ভেঙে তুমিতে আসতে পারেনি, তাই দর্শকেরা যেন কিছু না মনে করে। যাই হোক, আবার ব্যাক করি। অরিত্র, আরও একটি বিষয় যেটা মেন আমরা মনে রাখি সেটা হচ্ছে যে দেবদাকে আমরা একটা সময় টানা কমার্শিয়াল ছবিতে দেখেছি এবং দর্শকেরা সেইভাবে দেখতে হয়তো বা একটু বেশি পছন্দ করেন, কিন্তু পরবর্তী সময়ে যখন ছবির ধারা বদলেছে সেখানটায় দাঁড়িয়ে কিন্তু অন্য স্বাদেরও গল্প পেয়েছি। আবারও দেবদা khadaan ছবির মাধ্যমে কিন্তু ব্যাক করলেন।
আমার বেশ ভালোই লাগছে এবং অনেক দিন পরে দেব দেবের ফর্মে ফিরছে, এটা খুব ভালো। তবে মাঝে মধ্যে একটু মন খারাপ হয়, কারণ আমরা দেবকে একরকমভাবে দেখে অভ্যস্ত, তো মানে আমি দেব ফ্যান ছিলাম, আমি যে সময় অভিনয় করেছি সে সময় আমার কাছে দেব দেবই ছিল, কো অ্যাক্টার ছিলেন না সবসময়।
ওকে,
আমি মানে আমার নিজের ছবি, হ্যাঁ আমি ওই চ্যালেঞ্জ দেখতে গিয়ে আমার নিজের অভিনয়, কিন্তু আমি দেবের এন্ট্রিতে আমি খুব আনন্দ পেয়েছি আর কি।
ওই অরাটা না,
তো এবার এখন দেখে মানে একটা রিকল একটা ভ্যালু হয়, কারণ অবভিয়াসলি দেব মানে বুড়ো হচ্ছেন, সেটা তার পারফরমেন্সে বোঝা যাচ্ছে। কিন্তু তাহলেও তিনি দেব এমন একজন অভিনেতা বা এমন একজন মিডিয়া পার্সোনালিটি যিনি কিন্তু মাটি কামড়ে পড়ে থাকেন।
হুম,
দেবের হাজারো সমালোচনা থাকতে পারে তার অন্য রাজনৈতিক কেরিয়ার নিয়ে, আমিও বহুবার তার রাজনৈতিক আদর্শের বিরুদ্ধাচরণ করেছি, কিন্তু তার সাথে সেটা কিন্তু এমপি দীপক অধিকারী। দেব একজন পারফর্মার হিসেবে, দেব একজন মানে সিনেমার দেব হিসেবে তার সবথেকে বড় যেটা জিনিস যে এত বছর ধরে একটা জায়গায় স্টিক করে থাকা।
ব্যক্তি।
অনেকেই সেই সময় এসেছিলেন, অনেকে হারিয়ে গেছেন, অনেকে সেই জায়গায় নেই, কারণ ক্লাসে ফার্স্ট হওয়া এবং প্রতিবার সেই ফার্স্ট পজিশনটা টিকিয়ে রাখা এটা কিন্তু অনেক বেশি কঠিন। দেব দেব হয়েছেন এবং তারপর দেব দেব সত্তাটাকে টিকিয়ে রেখেছেন এত বছর ধরে, এবং আজও khadaan চললে কিন্তু তিনি হল ভিজিট করলে কিন্তু হৈ হৈ করে এক একশো দুশো লোক চলে আসছে, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। এবং এই স্টারডমটা তিনি রাখতে পেরেছেন, এটা তার সাফল্য, এবং khadaan একটা বড় রকমের সাফল্য হবে। এবং আমার মনে হচ্ছে যতটুকু যা দেখছি মানুষের মধ্যেও কিন্তু একটা অ্যাক্টিভ পার্টিসিপেশন আছে।
একই সাথে জিদ্দা কিন্তু সেই ধারাটা কিন্তু জিদ্দা ধরে রেখেছে বহু বছর ধরে। তারপরও সেই জায়গাটা তোমার মনে হয় যে এখনো বাংলার মানুষ মিস করেন কেন? জিদ্দাও তো সেই ছবিগুলোই উপহার দেয়।
দেখুন, অনেকগুলো কারণ থাকতে পারে এটার। প্রথম কথা হচ্ছে যে মানে দেব বলুন, jeet বলুন, এই চরিত্রগুলো অনেক কাজ করে ফেলেছে, মানুষের একটা স্যাচুরেশন পয়েন্ট থাকে। আমাদের এখন কিন্তু দেবজিৎ আছে, আপনি যদি দক্ষিণ ভারতে দেখেন, কেরালায় দেখেন, মালায়ালাম ছবিতে দেখেন, দেখবেন সেখানে স্টাররা থাকলেও কনস্ট্যান্ট কিন্তু একটা নতুন জেনারেশন অফ অভিনেতা তারা চলে আসে। তাতে যেটা হয়, তারা নিচ থেকে ব্যাক করে এবং স্টাররা তাদের স্টারেদের যে ফ্যান বেসটা রয়েছে সেটা নিয়ে এগিয়ে যান। একা একজন স্টারের পক্ষে পুরো ইন্ডাস্ট্রির যে ওভারঅল অডিয়েন্স পুলটা সেটা সম্ভব নয়। মানে শাহরুখ খান, সালমান খান আছেন বলিউডে, কিন্তু তার পাশাপাশি বম্বের কিন্তু একাধিক ছবি বম্বের আকর্ষণটাকে টিকিয়ে রেখেছে।
হুম,
সেই কারণে শাহরুখ খানের ছবি রিলিজ করলে আমাদের ওই এই অডিয়েন্স আছে, এই তার সাথে একটা শাহরুখ ফ্যানের একটা অ্যাডেড মাইলেজ চলে আসে। কিন্তু আপনি সমস্ত বম্বের ছবি বন্ধ করে দিলেন, শুধু একটা শাহরুখের ছবি থাকবে, সেটা দিয়ে একটা হিট হবে, কিন্তু সেটা দিয়ে ইন্ডাস্ট্রি চলবে না। সেজন্য এই ভ্যাকিউমটা কিন্তু আমরা দেখেছিলাম কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কেরিয়ারের শেষে, মানে হিরো প্রসেনজিতের, এখনও তাকে আমি মানে হিরোই বলা যায় আর কি, কিন্তু আমি ইয়ং প্রসেনজিৎ চ্যাটার্জির কেরিয়ারের কথা বলছি, সেইটার তার যখন প্রায় শেষের দিকে, জিতের আসার ঠিক এই সাথী আসার ঠিক আগে এরকম একটা ভ্যাকিউম পিরিয়ড ছিল। প্রসেনজিৎবাবু চেষ্টা করে যাচ্ছেন কনস্ট্যান্টলি ভালো ভালো ছবি, কমার্শিয়াল ছবি রকমারি চেষ্টা করছেন, কিন্তু কোথাও গিয়ে ক্লিক করছে না। আবার যেই jeet এলেন, সাথী হলো, তারপর আস্তে আস্তে দেব জয়েন করলেন, তারপর একের পর এক হিরোরা আসতে আরম্ভ করলেন, এবং তখন কিন্তু আবার দেখুন প্রসেনজিৎবাবু কিন্তু আর একটা অন্য স্ট্র্যাটায় আবার উঠে গেলেন।
এগিয়ে যেতে থাকলো,
এখন কিন্তু এখনও আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নামে ছবি হিট হয়, কিন্তু তার পাশাপাশি কিন্তু নিচ থেকে একটা অন্য ব্যাকিং আছে, অন্য হিরোদের। আবার এই দেবজিৎ যখন উপরের দিকে সারিতে উঠে গেছেন, তখন আবার নিচ থেকে আরেক দল নতুন হিরো আমাদের দরকার, হিরো হিরোইন্স দরকার, যারা নিচ থেকে বটম লাইনটাকে ওপর দিকে ধাক্কা দেবে।
যারা পুশ করবে।
এবং ওপরের স্টাররা তো আছেই, তাদের ফ্যান ক্লাবস রয়েছে, তাদের নিজস্ব ভালো লাগা রয়েছে, ভালোবাসা রয়েছে, সেইটাকে সাপোর্ট দেওয়ার জন্য একটা বড় মানে সাপোর্ট দরকার, বটম লাইনটা শক্তিশালী হতে হবে, সেইটা এখন নেই। সেই কারণে শুধু মানে স্টারদের ঘাড়ে ইন্ডাস্ট্রি ওইভাবে চলে না, ইন্ডাস্ট্রির জন্য নাম্বার অফ কন্টেন্টস বাড়াতে হবে। আমাদের নাম্বার অফ ছবির সংখ্যা তো কমে গেছে, লাস্ট শুনলাম আটত্রিশ উনচল্লিশটা এসে দাঁড়িয়েছে ইয়ারলি কন্টেন্ট, এটা তো অ্যালার্মিং।
হুম,
একসময় আশি নব্বইটা ছবি তৈরি হতো, সেই জায়গায় এখন ছবি তৈরি হচ্ছে না। এই বছর প্রথম যে এসভিএফ বলে যে প্রোডাকশন কোম্পানি, তারা পুজোতে কোনো কন্টেন্ট রিলিজ করলেন, এটা একটা মারাত্মক অ্যালার্মিং ঘটনা। কারণ এসভিএফ এর পুজো রিলিজ এটা একটা বিশাল একটা ব্যাপার থাকে, ওরা পুজোর জন্য আলাদা করে ট্রেলার বানায়, পুজোতে আমাদের কি কি আসছে। সেই জায়গায় এসভিএফ ছবি বানালেন না বা তারা রিলিজ করলেন না, এটা তো খুব ক্ষতিকর ব্যাপার আমাদের সকলের জন্যে। তো সেই কারণে আমাদের আরও প্রোডাকশান হাউসেস দরকার, আরও ভালো ডিরেক্টর দরকার, আরও ভালো নতুন কিছু হিরো দরকার, যারা বটম লাইনটাকে ধাক্কা দিয়ে ওপরের দিকে তুলতে পারবে।
তুলে দেবে। আচ্ছা, ভারতের আমরা সাউথ ছবি নিয়ে কথা বললাম, বলিউড নিয়ে কথা বললাম, তার জন্য tollywood এরও রেফারেন্সটা এলো। বাংলাদেশের ক্ষেত্রে কি হয়?
বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিটার সাথে আমাদের এইখানকার পশ্চিমবঙ্গের ফিল্ম ইন্ডাস্ট্রির তুলনা হয় না। তার প্রথম কথাটা হচ্ছে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক পরে যাত্রা শুরু করেছে, তাদের আগে মূল ফোকাস ছিল থিয়েটার।
ম্যাচ হবে না। হ্যাঁ, হুম হুম এখনো নাটক কথাটা।
বাংলাদেশের হ্যাঁ এখনও এখনও ওই যে নাটক, প্রচুর ইউটিউব চ্যানেল আছে যার মিলিয়ন ভিউজ, শুধু তারা নাটকটাকে আপলোড করেন।
হুম
বাংলাদেশের যে অডিয়েন্স এবং বাংলাদেশের ফিল্ম অ্যাজ অ্যান ইন্ডাস্ট্রি, এটা কিন্তু অনেকটা পরে যাত্রা শুরু করেছে, এখনও নতুন। এবং বাংলাদেশের সমগ্র বাংলাদেশ জুড়ে কিন্তু বাংলাদেশের ইন্ডাস্ট্রির বিস্তার নেই। নির্দিষ্ট কিছু মেট্রোপলিটন সিটিসগুলোতে কিন্তু বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির যে পরিধিটা সেটা কিন্তু সীমিত।
হুম
একটু সাবার্বসে একটু বড় রেডিয়াসে ছড়িয়ে গেলে দেখা যাবে মানে সিনেমার যে অডিয়েন্সটা থাকে সেটা কিন্তু বাংলাদেশে অনেক কম। সেই জন্যে shakib khan থেকে শুরু করে আপনি chanchal chowdhury টাই বলুন না, মানে এই এইরকম বয়সে এইরকম একজন মানুষের কেবল অভিনয় দিয়ে তার এক একটা ছবি ওয়েব সিরিজ হই হই করে বাংলাদেশে চলছে।
একদমই।
ফলে সেই জায়গায় ওদের অডিয়েন্সের সাথে আমাদের অডিয়েন্সের একটা ডেমোগ্রাফিক ডিফারেন্স রয়েছে। তবে বাংলাদেশের সাথে আমাদের আরও একটা পার্থক্য হচ্ছে, বাংলাদেশের মার্কেটে অন্যান্য ভাষাভাষীর মার্কেটের ইনফ্লুয়েন্স কম। আমাকে এখানে কমব্যাট করতে হলে khadaan রিলিজ করতে গেলেই তাকে হয়তো pushpa র সাথে কমব্যাট করতে হবে।
হুম
বাংলাদেশের এই জায়গাটা অ্যাডেড অ্যাডভান্টেজ রয়েছে। মানে যখন আয়নাবাজি রিলিজ করেছিল, আয়নাবাজি ডিরেক্টর এসেছিলেন আমার ইউনিভার্সিটিতে, বলছেন সারাদিনে এগারোটা শো চালাতে হচ্ছে, ভোর ছটার থেকে শো চলে রাত্রি দশটা পর্যন্ত, তারপরেও বাইরে লাইন। তার কারণ হচ্ছে ওখানে গ্লোবাল ইনফ্লুয়েন্সটা যেহেতু কম, ওখানে হলিউড ছবি চলে কিন্তু ইনফ্লুয়েন্স কম। আমার এখানে কি করতে হচ্ছে, আমাকে কাজ করতে গেলে হিন্দি ছবির সাথে, সাউথের ছবির সাথে, হলিউডের সাথে এত কমব্যাট করতে হচ্ছে, আমি একটা হলিউডের ছবির সাথে কাজ করবো কী করে? এবং হলিউডের হলিউড বলিউড এদের ছবিগুলো ডিস্ট্রিবিউশনে ভয়ঙ্কর রাজনীতি থাকে, ডিস্ট্রিবিউটারদের সাথে তাদের কন্ট্রাক্টই থাকে, যদি আমার শো চালাতে হয় তোমাকে সবকটা শো আমায় দিতে হবে, নাহলে হবে না। তো এরকম যদি একজন কেউ কন্ট্রাক্ট করে, এবং অবভিয়াসলি এটা তো মানতে কোনো দ্বিধা নেই যে একটা ওপেনহাইমার রিলিজ হলে যে পরিমাণ টাকা রোজগার করবেন একজন এক্সিবিটার, আমার mrigaya রিলিজ করলে সেটা করবে না। তো অবভিয়াসলি তিনি ওপেনহাইমারকে নিশ্চয়ই অগ্রাধিকার দেবেন। কিন্তু ওপেনহাইমার যদি এরকমভাবে একটা গাজোয়ারি করে বলে দেয় যে সাত দিনে আর কোনো শোই তুমি অন্য কাউকে দেবে না, তাহলে আমরা সার্ভাইভ করবো কী করে?
আমার
তার জন্য আমার মনে হয় গভর্নমেন্টের এখানে ইনভলভ দরকার। যে এটা কিন্তু আছে, দক্ষিণে আছে, ইনফ্যাক্ট মারাঠি ছবিতেও আছে, ওদের একটা টোয়েন্টি থার্টি পার্সেন্টের কি একটা কোটা আছে যে ওই ওই পার্সেন্টেজটা ওই রিজিয়নাল ছবিকে দিতেই হবে, সে ওখানে বিশ্ববিখ্যাত ছবি এলে ওইটুকু দিতে হবে। সেই রকম একটু রিজার্ভেশন আমাদের দরকার, যাতে আমরা আমাদের নিজেদেরকে প্লেস করতে পারি। আমরা যদি দোকানই না খুলতে পারি, প্রচুর মালপত্র বানিয়ে রেখেছি, বানিয়ে তো ইনভেন্টরিতে ফেলে রাখলে তো হবে না, আমাকে তো দোকানে আসতে হবে, কাস্টমার আসবেন, তাকে বলবো, তারপর তিনি ভালো প্রোডাক্ট খারাপ প্রোডাক্ট বেছে তিনি কিনবেন।
হুম
দোকানই যদি বন্ধ করে দেয় তাহলে আর কি বিক্রি করব?
ঠিক। এবং একই সাথে বাংলাদেশে আমরা নাটকগুলোর ক্ষেত্রেও দেখেছি আফরান নিশোর নাম নিতেই হয়, সেখানে apurba দা রয়েছেন সবে, অ্যাবসলিউটলি, মানে যাকে নিয়ে যিনি সুপারস্টার ডেফিনেটলি।
হ্যাঁ হ্যাঁ, mosharraf karim.
তো সেই ক্ষেত্রে আমি শেষ করব। অরিত্র, আমাদের প্রচুর গল্প হলো আর কি, এবং অরিত্রকে পেয়েছি এখানে, সেখানে সিনেমা নিয়ে tollywood নিয়ে কথা হবে না সেটা তো হতে পারে না, যদিও বা অরিত্রকে রাজনৈতিক গ্রাউন্ডে বেশি বক্তব্য রাখতে দেখা যায়, কিন্তু আমি জানি যে সিনেমার সঙ্গেও তার একটা অন্যভাবে যোগ রয়েছে, আত্মিক যোগও বলা যেতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, মানে আমার সারাদিনের কাজকর্মের মধ্যে কোনো না কোনোভাবে ফিল্ম এবং মিডিয়া আছেই, মানে সে রাজনৈতিক বিতর্ক সভায় যাই হোক না কেন।
একদমই তাই। দেবদার সিনেমার ক্ষেত্রে শুধু দেবদার কেন বলবো, দেবদা, jeet এদের সিনেমার ক্ষেত্রে কোনো
হ্যাঁ নিশ্চয়ই, আমি এখনও আবার নতুন করে বিভিন্ন জায়গায় স্ক্রিন টেস্ট দিচ্ছি অন্যান্য চরিত্রের জন্যে। আমি আমার এফার্টটা দিচ্ছি একজন অভিনেতাকে যা যা করতে হয়, আমার প্রশিক্ষণ প্রক্রিয়াটাও চালিয়ে যাচ্ছি এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন কাস্টিং এজেন্সিতে, কারণ এটা কাস্টিংটা এত কম্পিটিটিভ জায়গায় চলে এসছে, মানে আমি একশোটা ছবিতে অভিনয় করেছি মানে আমি দি বস এরকম ভাবার কিছু নেই, আমার থেকে একশো জন ভালো পারফর্মার চলে এসছেন, তাদের সাথেও আমাকে তারা হতে পারেন, তারা হয়তো একটা বড় পর্দায় কাজ করেননি, কিন্তু তারা আমার থেকে বেটার পারফর্মার। ফলে আমাকে প্রতিযোগিতা কিন্তু মানে আমি যাই কাজ করি না কেন আমাকে নতুনদের সাথেও করতে হবে, পুরনোদের সাথেও করতে হবে।
কোয়ালিটি ওভার কোয়ান্টিটি
হ্যাঁ, তো সেই সেই জায়গাতে কিন্তু এই এই কম্পিটিশানটার মধ্যে আমি ঢুকে পড়েছি, স্রোতে ঢুকে পড়েছি বিভিন্ন জায়গায় আবার নতুন করে নিজেকে, কারণ কি হয় মানে চাইল্ড অ্যাক্টারের ইমেজ দিয়ে পরবর্তী ক্ষেত্রে সেই ইকুইটি পাওয়া যায় না, খুব কম সংখ্যক মানুষ আছেন। আর আমি এমন একটা গুরুত্বপূর্ণ চাইল্ড অ্যাক্টর ছিলাম যে এখনও মানুষের কাছে আমার ইমেজটা সেই ছোটোবেলার ডেপো বাচ্চাই রয়ে গেছে। তো সেই জায়গায় একটা অন্যরকম চরিত্রে আমাকে প্লেস করা যায় কি না, এটা খুব আমার কাছেও যেরকম চ্যালেঞ্জ, যারা নির্মাতা তাদের কাছেও একটা ভাবনার বিষয়। তো সেই কারণে আমাকে এখন অ্যাপ্লাই করতে হচ্ছে অ্যাজ আ ফ্রেশার্স হিসেবে। আমি আমার সিভিতে আগের কিছু মানে আগের একটা হিন্ট থাকে, কিন্তু ওইটাকে আমি এনক্যাশ করি না, কারণ ওটা কোনো লাভ হবে না।
এনক্যাশ
তো সেই জন্য আমি এখন মনে করি আমি একজন ফ্রেশার্স। আমি যদি এখন একটা টেলিভিশনে যাই, আমি বলবো আমি করতে চাই, আমার স্ক্রিন টেস্টের সুযোগ দিন, আমি পাঠ করে দেখাচ্ছি, অডিশনে কোয়ালিফাই করলে চান্স পাবো। তো সেই জায়গা থেকে আমি একদম বিগিনার হিসেবেই আবার শুরু করেছি। এবার দেখা যাক কত দূর এগোতে পারি।
বলবো অরিত্র শেষে যারা অরিত্রর দর্শক তাদের জন্য।
হ্যাঁ অবশ্যই আমার আমার দর্শক সকলেই আমার দর্শক, আমার যারা সমালোচক তারাও আমার দর্শক, এবং আপনারা দেখেন বলেই এখনও পর্যন্ত টিকে আছি। এই মিডিয়ার যে বিশাল ইকোসিস্টেম, প্রতি মুহূর্তে বিলিয়নস অফ কন্টেন্ট প্রতিদিন আপলোড হচ্ছে, তার মধ্যেও হাজার হাজার ভিউ পাচ্ছি, এটা দর্শকের কাছে আমার কৃতজ্ঞতা। আপনারা ভালো বলছেন, সমালোচনা করছেন, যাই করছেন, আপনাদের মতামতটা দিচ্ছেন, ওপিনিয়ন দিচ্ছেন, ভালোবাসতে থাকুন। আমাদের ছবি mrigaya আসছে, mrigaya আমরা আগামী বছর উপস্থাপনা করছি আপনাদের সামনে, আপনারা দেখুন। আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট কি টু হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, এবার বাকিটা আপনারা ফাইনাল জাজ, আপনারা আসবেন, টিকিট কেটে দেখবেন, দেখে মতামত দেবেন, তাহলে আমরা পরের বার আরও বেটার কিছু করতে পারবো।
Thank you so much Aritra. আর আপনাদের ইন্টারভিউটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানান, এবং এরকমই আরো অনেক আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে।